Welcome to ToMaR SrAbOn। আজ তোমাদেরকে নিয়ে যাব একটা নতুন গল্পের দুনিয়ায়, একটা ছোট্ট গল্প। আমরা তো সবাই জানি যে তন্ত্র সাধনা, তান্ত্রিক অনেকে বিশ্বাস করে, আবার অনেকে করে না। তো তন্ত্র সাধনা এবং তান্ত্রিক গিরি যারা করে, যারা খারাপ চায়, তাদের নিয়ে কিছু কথা এবং গল্প। আজ কালী পুজো, অমাবস্যা, ঘোর অমাবস্যা, তারপরে আবার শনিবার। আজই কাজটা করতে পারলে কেল্লা ফতে। ভগীরথ তান্ত্রিকের দেওয়া মন্ত্রপুত ফুলটা মধ্যরাতে বাড়ির অদূরে তেমাথার মোড়ে রেখে আসতে পারলেই কেল্লা ফতে। তড়িঘড়ি করে তেমাথার মোড়ে সেই মন্ত্রপুত ফুলটা রেখে আসতে গেল যশোদা। কাল প্রথম, আগামীকাল প্রথম যে এটা মারাবে, মানে টাচ করবে বা ডেঙাবে ফুলটা, তেমাথার মোড়ে যে ফুলটা রাত্রে রেখে আসবে সেটা আগামীকাল সকালে যে মারাবে প্রথম, অনিলের কালব্যাধি তার দেহে প্রবেশ করবে। তো যশোদা সেই মন্ত্রপুত তান্ত্রিকের ফুলটা রেখে আসতে গেল তিন মাথার মোড়ে। রাত্রে তখন প্রায় বারোটা। এদিকে তো দীপাবলির বাজি ফুলঝুরি সব ফুটছে। আচমকায় জমিদার বাড়ির থেকে ফোটানো একটা সেলের ফুলকি এসে, মানে বাজি যে সেল ফাটানো হয় তো, সেই সেলের ফুলকি এসে পড়লো যশোদার গায়ে। ফুলটাও রাখা হলো না তিন মাথার মোড়ে। আর যে রাখতে গেল অপরের ক্ষতি করার জন্য, তার গায়ে এসে পড়ল বাজিটা। দীপাবলির রাত কেবল কালো নয়, কালোকে মুছে ফেলার রাতও। এই গল্পটার মাধ্যমে শোনাতে চাইছি যেসব তন্ত্র সাধনা এবং তন্ত্র সাধনা যারা করে তান্ত্রিক, তারা অবশ্যই যাতে ভালো কাজ করে, মানুষের ভালো করে, কেউ যাতে খারাপ কাজ না করে। তো তার জন্যই বলে যে ভগবান আছে। দীপাবলির রাত কেবল কালো নয়, কালোকে মুছে ফেলার মতো। তো যাই হোক, কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানা।